আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে পূজার স্পেশাল আমরা তানাবানা শাড়ি কালেকশন নিয়ে আসছি। যারা পূজার জন্য স্পেশালি তানাবানা শাড়ি কালেকশন চাচ্ছিলেন, অনেক দিদি বৌদিরা লাইভে কমেন্ট করেন, ভিডিওতে কমেন্ট করেন, ভাই পূজার জন্য অফার দেন। তো আজকে এই মুহূর্তে আমরা তানাবানা শাড়ির মধ্যে অফার দিচ্ছি, যেগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল তানাবানা। এগুলো 4,500-5,000 টাকার তানাবানাগুলা, কিন্তু আমরা PURNIMA SAREE পূজার স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র 3,000 টাকা। মাত্র 3,000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল তানাবানাগুলা। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ করা। ইভেন প্রত্যেকটা তানাবানার মধ্যে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। দেখেন এটা আঁচলের প্যানেল, ফুল বডিটার মধ্যে স্টোনে কাজ করা আছে এবং টার্সেল করা থাকবে, প্লাস উইথ ব্লাউজ থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা দেখেন, এটা সি গ্রিন কালারটা, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারটা, এত সুন্দর একটা কালার সি গ্রিনের মধ্যে। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেলটা দেখেন, কপার গোল্ড জরির কাজ করে এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা খুবই সুন্দর। এই যে আঁচলের প্যানেলে এগুলো সব রিয়েল স্টোনে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটাও দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা বটল গ্রিন কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইন ব্যতিক্রম। এগুলো প্রত্যেকটা ডিজাইনার বেনারসি, ডিজাইনার তানাবানা, স্টোনে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। আমরা 3,000 টাকা দিচ্ছি এই শাড়িগুলো। এটা ডিপ মেরুন কালার, একদম কলিজা মেরুন টাইপের কালার। দেখেন ডিজাইনটা কত সুন্দর, আঁচল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, অথবা যারা শোরুমে আসতে চান আমাদের চারতলার, শুধুমাত্র চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা পাবেন। এটাও জাম কালারের মধ্যে আরেকটা ডিজাইনের। এখানে তানাবানা শাড়িগুলো কিন্তু ডিপ সেটিংয়ের মধ্যে হয়, ডিপ কালারের মধ্যে হয়, 5টা 6টার মধ্যে কালার। এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন থাকবে, হাজার হাজার ডিজাইন থাকবে। দেখেন এটা হচ্ছে পিকক ব্লু টাইপের কালার, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 5,500 টাকায় থাকবে, সরি 3,000 টাকায় থাকবে। এগুলো 5,500 টাকায় সেল হয়, কিন্তু আমরা 3,000 টাকা অফারে দিচ্ছি এই শাড়িগুলো। এটা বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন কত সুন্দর, মাত্র 3,000। এবং এটা জাম কালারটা, এটা জাম কালারটা অনেক সুন্দর, ডিফারেন্ট একটা ডিজাইন, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা। এটা পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালারটা খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 3,000 টাকা, মাত্র 3,000 টাকায় থাকবে এই শাড়িটা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার প্রাইসও মাত্র 3,000 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।